বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid MRT চ্যানেল থেকে আজকের আলোচনা Drop Candex. Candex একটি ছত্রাক বিরোধী অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ইস্ট জাতীয় ছত্রাক দমন ও ছত্রাক নালী হিসাবে কাজ করে। ইহার একটি পলিইন অ্যান্টিবায়োটিক যা স্ট্রেপ্টোমাইসেস নরিসি থেকে প্রস্তুতকৃত। প্রতি মিলি সাসপেনশনে রয়েছে Candex ইউএসপি এক লাখ ইউনিট। Candex একটি নাইস্টেটিন গ্রুপের ওষুধ। প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি ও পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: ক্যান্ডিডা অ্যালবিকানস জনিত মুখগহ্বর, গলনালী এবং অন্ত্রের ক্যান্ডিডাল প্রতিরোধ এবং নিরাময়ের জন্য নাইস্টেট নাইস্ট্যাট ব্যবহার হয়। Candex Candex ব্যবহার হয় ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিসের আক্রান্ত মায়েদের সন্তানের জন্য কার্যকারী প্রতিরোধের হিসাবে কাজ করে। এক কথায় গালে ঘা, জিহ্বার ঘা, গলায় ঘা, ঠোঁটে চারিপাশে ঘায়ের কার্যকর। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি না Candex সাসপেনশন মুখে সেব্য। নবজাতক দুই মিলি দিনে চারবার সেবন করতে হবে, এক মিলি করে মুখের উভয় পাশে। শিশু ও প্রাপ্তবয়স্ক চার থেকে ছয় মিলি দিনে চারবার সেবন করতে হবে, অর্ধেক ডোজ করে মুখের উভয় পাশে। Candex সাসপেনশন সেবনের সময় আক্রান্ত স্থানে যত বেশি সময় ওষুধ রাখা যাবে তত বেশি কার্যকারিতা পাওয়া যায়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সতর্কতা: সিস্টেমিক মাইকোসিসের চিকিৎসায় Candex ব্যবহার করা উচিত নয়। যদি কোনো জ্বালাপোড়া বা সংবেদনশীলতা দেখা দেয় তবে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করে দিতে হবে। ডাক্তারের পরামর্শ নিতে নেওয়া উচিত। Candex এর প্রতি সংবেদনশীলতা ছাড়া কোনো উল্লেখযোগ্য প্রতিনির্দেশিত নেই। পার্শ্ব প্রতিক্রিয়া: অধিক মাত্রায় Candex প্রয়োগের মাঝে মাঝে বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ফাঁপা ও ব্যথা, বদহজম দেখা দিতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া: চুলকানি, ঠোঁট ও গলা ফুলে যাওয়া, মুখও ফুলে যাওয়া, তীব্র অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় প্রেগনেন্সি ক্যাটাগরি এ। Candex সেবনকালে গর্ভবতী মহিলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। স্তন্যদানকালে কোনো তথ্য পাওয়া যায়নি। শিশু ও কিশোরদের ক্ষেত্রে ব্যবহার: শিশু ও কিশোরদের ক্ষেত্রে নির্দেশিত মাত্রায় Candex ব্যবহার করা নিরাপদ। সুবিচারের সাথে ওজন প্রতিষ্ঠা করো, আর ওজনে কম দিও না। সূরা আর রহমান আয়াত নয়।